Welcome to my channel. আজ আমরা জানব প্রাইমারিতে যে নতুন পরীক্ষার ব্যবস্থা চালু হয়েছে সেই সেমেস্টার ব্যবস্থা সম্পর্কে আমরা জানব। তাই তোমরা অবশ্যই ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, এবার থেকে প্রাথমিকে একই ক্লাসে দুবার করে পরীক্ষা হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল জানিয়েছেন, 2025 শিক্ষাবর্ষ থেকে এই নতুন পদ্ধতি চালু হবে। অর্থাৎ এই 2025, সামনে 2025 সাল থেকে এবার যারা ক্লাস থ্রিতে, ফোরে বা ফাইভে উঠবে তাদের জন্য কিন্তু এই ব্যবস্থা। এবার প্রশ্ন হলো, কোন কোন ক্লাসে এই সেমেস্টার চালু হবে, এই সেমেস্টার ব্যবস্থা চালু হবে? তো তোমাদের জানিয়ে রাখি, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হবে এই সেমেস্টার পদ্ধতিতে পরীক্ষা। প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে একটি শিক্ষাবর্ষকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত একটি, আর জুলাই থেকে ডিসেম্বর পরবর্তী ভাগ। অর্থাৎ তোমাদের প্রথম সেমেস্টার হবে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত তোমাদের যা পড়ানো হবে সেটা তোমাদের পরীক্ষা হবে। তারপর জুলাই থেকে ডিসেম্বরে তোমাদের আর একটা পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের বছরে দুটো পরীক্ষা দিতে হচ্ছে। এবার প্রশ্ন, পরীক্ষা কিভাবে হবে, এটা কিন্তু তোমাদের ভালোভাবে বুঝতে হবে। পর্ষদের তৈরি একটি পেপারে গোটা রাজ্যে পরীক্ষা নেওয়া হবে। আগে যেমন প্রত্যেকটা স্কুলের শিক্ষক মহাশয় প্রশ্ন তৈরি করেছিল, এবার কিন্তু তা হবে না। এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র যেমন পর্ষদ তৈরি করেন, সেরকমই ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত যে পরীক্ষা হবে গোটা রাজ্যে, সেই গোটা রাজ্যের পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু পর্ষদ তৈরি করবে এবার থেকে। এর ফলে রাজ্য জুড়ে সমস্ত স্কুলে পরীক্ষার মানটা একই থাকবে। পর্ষদ সভাপতি গৌতম পাল বলেছেন যে এর ফলে রাজ্য জুড়ে সমস্ত স্কুলে পরীক্ষার মান একই থাকবে। শুধু তাই নয়, বিশেষজ্ঞরা বলেছেন এর ফলে ছাত্রছাত্রীদের ছোট থেকেই বোর্ড পরীক্ষার প্রতি ভীতি কেটে যাবে। এর পাশাপাশি মার্কশিটে ক্রেডিট পয়েন্টসের একটি নতুন সিস্টেম চালু করা হচ্ছে। সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে এই ক্রেডিট পয়েন্ট কাজে লাগবে। এই নতুন শিক্ষা পদ্ধতি সম্পর্কে তোমাদের মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও এরকম ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি লাইক করবে।